আজকে আমাদের বাসায় একটি সুস্বাদু ভর্তা হতে যাচ্ছে। কাঁঠালের গুটি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাটা ধনিয়া পাতা। এখন কাঁঠালের গুটি পুরো খোসাটা ছাড়িয়ে গরম পানিতে সিদ্ধ করে নিতে হবে। অল্প লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেছে প্রায়, এখন নামাতে হবে। এখন নামাই নিল। সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন চুলায় আগুন জ্বালিয়ে এখন কেরাহি চুলাতে বসে দেওয়া হলো। অল্প তেলে কাঁঠালের গুটি কুটা ভেজে নিতে হবে। তারপর ভেজে নেওয়া হওয়ার পরে এইগুলো কতজনে পাটাতে পিষে আর কতজন মিক্সারে পিষে। কাঁঠালের গুটি কেটে এখন একটি পাত্রতে নামিয়ে নেওয়া হলো। এখন গ্রাইন্ডারে এই কাঁঠালের গুটি কেটে পিষে নিব। পিষানো হয়ে গেল। এর মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে সব কেটে আবার পিষানো হবে। এই ভর্তাটা খেতে কিন্তু অনেক সুস্বাদু, এটা সবাই চেনেন। দেখেন পুরোপুরি হয়ে গেল। আমাদের ভর্তা এখন প্রস্তুত। অল্প মিঠা তেল উপরে ঢেলে দিব। ঢালার নিয়মটা মানে এটা অল্প মিশিয়ে নেব ভর্তার সাথে।
देर रात से रुक रुक कर और काफी तेज बारिश हो रही थी। लगातार बारिश की वजह से जगह जगह बादल फटने की घटनाएं भी हो रही थी। तो शिमला में बादल फटा और क्या कुछ आया।